নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও চলে নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে ষষ্ঠী। ষষ্ঠীতে সবাইকে দুর্গা ষষ্ঠী শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আর আজকে আমি রান্না করার পরে কি কি shopping করলাম সেগুলো আজকে ষষ্ঠী দিনে তোমাদের সঙ্গে শেয়ার তোমরা করব, তোমরা দেখতে থাকো। কিছু জামা কাপড় আমি গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, সেগুলো আর তোলা হয়নি, আর যেগুলো তুলেছি সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা দেখো, পুজোটা তো আমার হয়ে গেছে, পুজোটা করে নিলাম। যেহেতু আজকে ষষ্ঠী, সেই জন্য ষষ্ঠীর আবার বই পড়া ছিল, সেইটা পড়ে নিলাম। আর এইদিকে দেখো, এই হচ্ছে আমাদের জামা কাপড়। সব সব জামা কাপড় এখানে নেই, কিছু জামা কাপড় গ্রামের বাড়িতে পাঠিয়ে দিয়েছি, সেগুলো আর তোলা হয়নি। আর আজকে আমি রান্না করলাম দেখো, ডিম আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছি, আর তোমার একটা তরকারি করেছি। যেহেতু আজকে ষষ্ঠী, তো ষষ্ঠীতে আমি ষষ্ঠী করব, আমি পরোটার একটা সবজি করে নেব। আর এটা ওদের জন্যে রান্না করেছি, উচ্ছে আলু ভাতে দিয়েছি ওদের জন্যে, আর হচ্ছে ডিমের ডালনা করেছি। আর সকাল আর সন্ধ্যের সময় তো যাব ঠাকুর দেখতে, সেই জন্য বেশি আর রান্না করিনি। আর আমার জন্য পরোটা তরকারি। বন্ধুরা, ছেলে এই একটা গেঞ্জি নিয়েছে, আর আর একটা গেঞ্জি আছে পরে তোমাদের দেখাচ্ছি। আর একটা কালো গেঞ্জি নিয়েছে। এই হচ্ছে তিনটে গেঞ্জি নিয়েছে আর দুটো প্যান্ট নিয়েছে। এদিকে দেখো এই গেঞ্জিটা নিয়েছে, দেখছো? দেখো বন্ধুরা, তোমাদের আগে আমার মেয়েরটা দেখাচ্ছি। দেখো এই যে আমার মেয়ের এ একটা প্যান্ট নিয়েছে, দেখছো? ঢিলা ঢিলা প্যান্ট। আচ্ছা, আর এই দেখো এই একটা জামা, হুম, আচ্ছা, এটাও তোমার ওই ফ্রক টাইপের, এই যে জিন্সের সঙ্গে পরার, জিন্সের সঙ্গে পরার জন্যে এটা নিয়েছে। দেখো এই একটা নিয়েছে, বুঝছো? এটাও কিন্তু জিন্সের সঙ্গে পরার জন্যে, খুলে আর দেখা। এই একটা প্যান্ট নিয়েছে দেখো, বুঝছো? এই একটা প্যান্ট। আর দেখো এই একটা জামা নিয়েছে, মেয়েরই বাজার। দেখো এই একটা প্যান্ট সে, আর এর সঙ্গে এই যে জামাটা, এই যে এই জামাটা নিচের সঙ্গে, এই যে এই জামাটা নিচের সঙ্গে, এই একটা জামা।
আর এই হচ্ছে একটা জিন্স নিয়েছে কালো, দেখো একটা জিন্স, জিন্সের সঙ্গে পরার জন্য, এই যে জিন্সের সঙ্গে পরার জন্য এই টপগুলো সব নিয়েছে। দেখো এই একটা টপ, এই যে এই একটা টপ নিয়েছে জিন্সের সঙ্গে পরার জন্য। আমি বেশি জ্যাম জ্যাম দেইনি, নর্মাল দিয়েছি তো। আর এই একটা প্যান্ট দেখছো আমার মেয়ের, দেখালাম, এগুলো সব আমার মেয়ের। হ্যাঁ, আর এইগুলো দেখো, এইটা হচ্ছে আমার, এবার দেখাচ্ছি, দেখো এটা আমার, হচ্ছে এটা হচ্ছে আমার চুড়িদার, যে প্যান্ট। শাড়ি নেইনি, কারণ পুজোর সময় খুব শাড়ি আমি নেই না, যখন বিয়ে বাড়ি টিয়ে বাড়ি যাই তখন শাড়ি কিনি, কেন খুব একটা পরি না তো শাড়ি। দেখো এটা হচ্ছে আমার, খুব সুন্দর ফ্রকটা, খুলছি না। আর এই একটা, হ্যাঁ পরলে তোমাদের দেখাবে, খুব সুন্দর এইটা হচ্ছে আমার দুটো। আর এই দুটো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের নর্মাল পুজো করার জন্য, পুজোয় না বাজার টাজার করার জন্যে। ছেলের এই একটা গেঞ্জি, ওই যে গেঞ্জিটা প্রথম দেখালাম তার দরুন এই একটা গেঞ্জি। আর এই দুটো বিছানা চাদর নিয়েছি বাড়ির জন্য, এই একটা আর এই একটা। আর এখানে কটা ল্যাগিস আছে, ল্যাগিসগুলো সব খারাপ হয়ে গেছে, আমার আর মেয়ের কালো তো মেয়ের আছে আর আমার আছে, সাদা আর কালো, আর হচ্ছে ঘিয়ে কালার কটা ল্যাগিস আছে। আর ওই বাড়ির সব জামা কাপড় চলে গেছো, দিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা এসেছিলো, শাশুড়ি মার কাপড় শ্বশুর সেগুলো আর ভিডিও করিনি, করিনি বলতে একটু অসুবিধা আছে, করলে হয়তো ভাববে যে দেখো ভিডিও করেছে, করে আমাদের জামা কাপড় দিয়েছে, আবার ভিডিও করে সেটা আবার ইউটিউবে ছেড়েছে, হয়তো দেখবে, সেই জন্য আমি আর ভিডিও করিনি বন্ধুরা ওইগুলো। এইগুলো হচ্ছে আমাদের এবার পুজোয়, বুঝেছো। চাদর ছিল না কটা, তা ভাবলাম কটা চাদর আমার নিতে হবে, তাই মাকে একটা চাদর দিয়েছি, বড় ননদকে চাদর দিয়েছি, সেটা তো তোমাদের দেখিয়েছি। আমাদের দেওরের বউকে একটা চাদর দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি, সে নিয়ে চলে গেছে। আর সেই দুটো চাদর আমাদের রেখে দিয়েছি বন্ধুরা, বুঝতে পারছো। এই বাজার আর ছাল ছেলে একটা কালো প্যান্ট নিয়েছে আর একটা খয়েরি কালারের প্যান্ট নিয়েছে। খয়েরি কালারের প্যান্টটা কোথায় রেখে যে খুঁজে পাচ্ছি না। এই হচ্ছে আমাদের এবারের পুজোর বাজার। বেশি বাজার হচ্ছে আমার মেয়ের। দেখো এতটা বান্ডিল আমার মেয়ের জামা কাপড়ের, বুঝছো কত জামা কাপড় নিয়েছে, কতটা ব্যান্ডিল দেখো। এ হচ্ছে আমার মেয়ের বান্ডিল। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম পুজোর বাজারগুলো আমাদের। দেখো এই একটা কালো প্যান্ট আর একটা ব্রাউন প্যান্ট ছিল বন্ধুরা। আর এই জামাটা তো তোমরা আগে দেখতে পেলে। আর একটা কালারের প্যান্ট নিয়েছে, মোট তিনটে প্যান্ট নিয়েছে ছেলে, আর তিনটে জামা নিয়েছে বন্ধুরা। আর এদিকে দেখো সব এই জামাগুলো এবার আমি তুলে রাখবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আমার পুজোর shopping কেমন হয়েছে তোমরা জানিও। টাটা, বাই বাই, সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।